একে অপরের প্রতি আন্তরিকতা সৌহার্দ্যপূর্ণ আচরণ যাওয়া আসা অনেক বড় বাগানের মধ্যে দিয়ে যেতে যেতে কিন্তু রাস্তা তৈরি হয় রাস্তা কি এমনি হয় নিশ্চয় আপনাদের সাথে আমার আন্তরিকতার সম্পর্ক আরও বেশি গড়ে উঠবে পরবর্তীতে যদি আপনারা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে সাবিরা সুলতানা সর্বোপরি আমাদের দেশ নায়ক তারেক রহমানকে এই ফাতিবিলা ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে বিজয় করতে পারেন কি আমাদের দল বিএনপি আমার ঘরে একটি বড় দায়িত্ব অর্পণ করেছে আমাদের ঘরে এই দায়িত্বটা আমরা সবাই মিলে ভাগ করে নিব একটা জিনিস তো আপনারা জানেন দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ একের বোঝা আর দশের লাঠি যদি দশটা লাঠি একজনের কাছে দেওয়া হয় সেটাকে সেটা বোঝা মনে হয় আর ওই দশ ওই বোঝা যদি সবাই একটা একটা করে লাঠি এরকম আমার চাচি যেমন নিয়ে বসে আছেন এরকম যদি সবাই ভাগ করে নিয়ে হয় তাহলে সেটি হবে লাঠি আমার ভাই ধানের শিষের প্রতিকেই এই জায়গায় নামাই দিয়ে গেছে আমি কিন্তু নামানোর পক্ষে না সব আমাদের খারও রাখতে হবে আবার আপনাদের কাছেও দিতে হবে নাইনটি পারসেন্ট আপনাদের কাছে থাকবে টেন আমাদের কাছে থাকবে তাইলে সবাই মিলে দায়িত্ব পালন করলে সবাই মিলে যদি আমরা আন্তরিকভাবে কাজ করি তাহলে দীর্ঘ দিনের যে প্রতীক্ষা যে চাওয়া আমরা যে দিনটির জন্য আমরা অপেক্ষা করছি সেই দিনটি হচ্ছে সামনে বারো তারিখ ফেব্রুয়ারির আর মাত্র কয়দিন আছে আর মাত্র নয় দিন আছে তার মধ্যে দিন বন্ধ তাহলে দুই কতদিন থাকলো আর মাত্র এক সপ্তাহ আছে এই এক সপ্তাহ আমাদের অনেক জোরদারভাবে কাজ কাজ করতে হবে এখানে সাড়ে আটশো ভোট আছে তাই তো সাড়ে আটশো ভোটের মধ্যে বিএনপির কত ভাই সেভেন্টি পার্সেন্ট জাতীয়তাবাদী দল যারা সমর্থন করেন বাদে বিশ্বাসী যারা সেই ভোট বাকিগুলো অন্যান্য দলের তাহলে সেই তুলনায় আজকে যারা উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ আরো বেশি আমাদের উপস্থিতি হলে আমরা সময় আরো বেশি সন্তুষ্ট হতো তা আমার মনে হয় সাত দিনে কাজ করলে এটা ইমপ্রুভ করা খুবই সহজ যেহেতু ভোট দুই তিন হাজার না প্রত্যেকের বাড়ি বাড়ি আমরা এখানে যে যদি ভোট প্রার্থনা করি একটা জিনিস একটু বলতে চাই এর মধ্যে আপনারা সাবিরা নাজমুল মুন্নির নাম ভুলে যান কি পারবেন যেতে ভুলে যেতে বলছি বলছি এই কারণে যারা জাতীয়তাবাদে বিশ্বাসী তারা শুধু এই ধানের শীষের প্রতীকটা মনে রাখলেই হবে এইটা কি মনে থাকবে জোর করে হাত তোলার বিষয় না এটা আমি এর পক্ষে না ভালোবাসা জোর করে ভালোবাসা হয় একে অপরের প্রতি আন্তরিকতা সৌহার্দপূর্ণ আচরণ যাওয়া আসা অনেক বড় বাগানের মধ্যে দিয়ে যেতে যেতে কিন্তু রাস্তা তৈরি হয় রাস্তা কি এমনি হয় নিশ্চয় আপনাদের সাথে আমার আন্তরিকতার সম্পর্ক আরো বেশি গড়ে উঠবে পরবর্তীতে যদি আপনারা ধানের ভোট দিয়ে সাবিরা সুলতানা সর্বোপরি আমাদের দেশ নায়ক তারেক রহমানকে এই প্রতিবিলায় ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে বিজয় করতে পারেন কি পারবেন না কারা কারা পারবেন জোর নেই কোনো জোর জবরদস্তি নেই জোর জবরদস্তি করে কিছুই কখনো হয়নি ইতিহাসে নেই